একটা ফোন কই রাখছি। gift খুলে দেখাই। এই যে বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। বিকাল থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে এই ব্যালকনিটা পরিষ্কার করলাম। আর কিছু গাছ পিছনের ব্যালকনিতে নিয়েছি, অনেক গাছ হয়ে গিয়েছে। এই তো সব কিছু পরিষ্কার করেছি। যে বৃষ্টি যে হয়েছিল এই কয়েকদিন, মাটি পড়ে মাটি পড়ে সব কিছু অপরিষ্কার হয়ে গিয়েছিল। এইসব করতে করতেই 4টা বেজে গেছে। তো এখন গোসল করে নামাজটা পড়বো।
নামাজ পড়ে গিয়ে ইফতার তৈরি করব। আজ আর বেশি কিছু বানাবো না, হালকা পাতলা ইফতার তৈরি করব। কারণ এইসব করতে করতে আমার শরীরটা এত খারাপ লাগছিল। এই যে সব কিছু পরিষ্কার করেছি, অনেকগুলো পাপোশ দিয়ে দিয়েছি, তারপরে ঘর ঝাড়ু দিয়েছি, মুছেছি, এই কারণে অনেক বেশি টায়ার্ড লাগছিল।
এই যে ইফতারের জন্য বিরিয়ানি করে নিয়েছি। আমরিন, আও।
Wow! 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 তোমার gift.
কিতার gift?
দেখো খুললা। খুলতে নেই দেখো। বেশরম, বেশরম। খাতায় নেই, তা হগুলা না, বাদে রাতে যাব মনে। ওকে।
আমি তখন মনে হয় ভুলে গেছো আমার birthday. আগে আবার বাড়ি গিয়া।
এই, বাইরে দিতে নি। তাই তিনি মজা আনতে। আমরা ইন্দর। তোদের একটা ইঞ্চি বাবা, আর তোর মার একটা দেখার এটা হইলো তোমার। এটা হইলো তোমার। Oh my God. Oh my God. আর এটা হইলো তোমার gift.
Gift ওপেন কই রাখ।
জ্যাকেট আনো, জ্যাকেট আনো, গিয়ে তাড়াতাড়ি যাও, জ্যাকেট আনো।
আজ আমার জন্মদিন, অথচ আমার মনেই ছিল না। যাই হোক, সব কিছুর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। husband এর যে মনে আছে এটাই অনেক বেশি। উনি আমার জন্য gift, কেক নিয়ে এসেছেন। তো প্রথমে ইফতার তৈরি করে নিই, তারপরে তোমাদেরকে খুলে দেখাবো যে কি gift আনলেন।
এই যে আমার গাছের আলু, এই বেলকনি যে ক্লিন করেছিলাম, তখন একটা পট থেকে এগুলা পেয়েছি। আরও অনেকগুলা এই আলু গাছ আছে, সেগুলা থেকেও আরও অনেকগুলা পাবো, তখন জমা করে একটা তরকারি রান্না করব।
ইফতার রেডি। আমরিন আমরিনের আব্বুর সাথে বাহিরে গিয়েছে। এখন তোমাদেরকে gift খুলে দেখাই husband কি আনলেন। এটা ড্রেস আমরিনের, এটা মা মেয়ে ম্যাচিং ড্রেস। যাই হোক, হাজবেন্ডের চয়েস করে এনেছেন। কালারটা অনেক সুন্দর।
এটা তো কই দিকে আনছিস ভাই? আম্মু ধরো, আম্মু ধরো, আম্মু ধরো, কত। হ্যাঁ।
ওলা। হ্যাঁ রে, নষ্ট হয়ে লাগে কেকটা। সেহরির জন্য রান্না বসালাম, তরকারি আছে মাছ মাংসের, এখন শুধু একটা মুরগির তরকারি রান্না করব, শক্ত মুরগি। যে রান্না হয়ে গেছে।